আসসালামু আলাইকুম। এই মাত্র যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন সেটি উপমহাদেশের প্রখ্যাত ফোক শিল্পী মমতাজ বেগমের হত্যা ও নাশকতার মামলায় তাকে ছয় দিনের রিমান্ডের আদেশ দেওয়া হয়েছে। তার আরেকটি পরিচয়, তিনি বিগত আওয়ামী লীগ সরকারের একজন এমপি ছিলেন। আদালতে শুনানি শেষে তাকে কারাগারে নিয়ে যাওয়ার সময় প্রিজন ভ্যানে তোলার আগে এমনকি আদালত চত্বরের ভেতরেও তার উপরে ডিম ছুঁড়ে এবং জুতা ছুঁড়ে হামলা করা হয়। এই মমতাজ বেগম তিনি আসলে কে? রাজনীতিবিদ ছাড়াও তার রয়েছে আরেকটি পরিচয়, উপমহাদেশের ফোক সম্রাজ্ঞী বলে তিনি বিশেষভাবে পরিচিত। এই উপাধি তিনি অর্জন করেছেন তার চার দশকের যেই বর্ণাঢ্য সঙ্গীত ক্যারিয়ার এবং সাত শতাধিক গানের অ্যালবাম প্রকাশ করার মাধ্যমে। এক জীবনে এত গান অন্য কোনো শিল্পী গেয়েছেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। মমতাজ বেগমের চেয়ে বেশি গান রেকর্ড করেছেন এমন কোনো শিল্পীর নাম যদি আপনারা জানেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। মমতাজ বেগম আসলে যে গান গাইতেন সেটি একেবারেই গণমানুষের গান। তার শ্রোতা ছিল দিনমজুর, চাষা, মুটে খেটে খাওয়া মানুষ, এবং তারাই মমতাজ বেগমকে আজকের এই মমতাজ বেগম বানিয়েছেন। তাদের কাছে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। কিন্তু তার উপরে এই যে হামলা, এটির পেছনে কারা আছেন সেটি খুঁজে বের করা কি পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে না? একজন মানুষ সে অপরাধী হলেও সে যখন পুলিশ এবং আদালতের জিম্মায়, তখন সেটি হওয়া উচিত তার সবচেয়ে নিরাপদ স্থান। কিন্তু আদালত চত্বরে প্রিজন ভ্যানে তোলার সময় পুলিশের জিম্মায় তার উপরে যে আক্রমণ করা হচ্ছে, সেই আক্রমণের ভিডিও আছে। এই ভিডিও দেখেও আক্রমণকারীদের শনাক্ত করা সম্ভব। পূর্বেও আমরা আদালত চত্বরে এরকম হামলার ঘটনা দেখেছি এবং যেটির কোনো বিচার হয়নি বিধায় এরকম ঘটনা বারবার ঘটে চলছে। এই ঘটনার পুনরাবৃত্তিকে আমরা বারবার দেখতে থাকব? এটি কি বাংলাদেশের একটি সংস্কৃতিতে পরিণত হবে যে কারোর বিরুদ্ধে অভিযোগ আনা হলে সেটি প্রমাণিত হওয়ার আগেই তাকে যে শারীরিকভাবে আক্রমণ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে এবং মব সৃষ্টির মাধ্যমে এই যে প্রতিহিংসা, সেটি কি আসলে ফৌজদারি কার্যবিধিতে শাস্তিযোগ্য অপরাধ নয়? তাহলে পুলিশের জিম্মায় যখন একজন মানুষকে এমনভাবে আক্রমণ করা হচ্ছে, তিনি যেই হন, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তিনি একজন মানুষ, বিচার প্রার্থীর যে অধিকার সেটি তার জন্য সমানভাবে প্রযোজ্য। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে কারা এই হামলাগুলো করেছেন সেই ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করলেই কিন্তু পরিষ্কারভাবে সেটি বের করা সম্ভব। এটি আসলে কার দায়িত্ব, এটি খুঁজে বের করে এই বিষয়ে যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় সেটিকে আমরা ভুলে গিয়েছি? অথবা প্রত্যেকটি নাগরিকের যে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের, সেটিও কি আমাদের বারবার মনে করাতে হবে? মমতাজ বেগমের মতো এমন জনপ্রিয় একজন মানুষের সাথে এই যে আচরণ, এই যে জঘন্যতম আচরণ, এর তীব্র নিন্দা জানাই।
সরকারের কাছে আকুল প্রার্থনা থাকবে যে পুলিশ হেফাজতে মানুষ যে হেনস্থা হচ্ছে এই বিষয়ে দয়া করে বিশেষ গুরুত্ব দিন, নজর দিন, কারণ মানুষের শেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত। সেই আদালতে মানুষ যেন হেনস্থার শিকার না হয়, তার যেন সম্মানহানি না হয়, কারণ তাহলে মানুষের শেষ আশ্রয়স্থল বলে বিবেচিত সেই আদালত, তার উপরে মানুষ আর কি করে আস্থা রাখতে পারবে? ফোক সম্রাজ্ঞী নামে খ্যাত সাতশোর বেশি গানের অ্যালবাম যার আছে, সেই মমতাজ বেগমের উপরে এই যে হেনস্থা, তাকে যে আক্রমণ করা হলো, এই বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনাদের মতামত বিশেষভাবে গুরুত্ব বহন করে আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।